হুম
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একেবারে চিপ রেটে কিছু ওয়েস্টার্ন কামিজ বা হচ্ছে কুর্তির মধ্যে দেখাবো। দেখুন এগুলো হচ্ছে সিল্কের মধ্যে, মানে রয়্যাল সিল্ক টাইপের মধ্যে, যে গলায় সিকোয়েন্স করা আছে আর পুরোটা কামিজ স্টাইলে, নিচে আবার হচ্ছে আপনার কুচি কুচি করা আছে, মানে র্যাফেল করা আছে আর কি।
হুম
ওকে, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ।
বডি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছত্রিশ থেকে ছত্রিশ থেকে আটচল্লিশ,
সাইজ হচ্ছে আটত্রিশ, ছত্রিশ থেকে আটচল্লিশ।
আটচল্লিশ। হ্যাঁ,
ওকে, তারপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মানে প্রিন্টগুলো চেঞ্জ হবে আর কি সিল্কের মধ্যে।
সেম ডিজাইন থাকবে, সেম প্রিন্ট চেঞ্জ হবে। হুম
ওকে, এটা রেড কালার। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। ওয়াও, এটা খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই নাইস। এগুলো গজ কাপড় কিনতে গেলেও কিন্তু দুইশো করে গজ লেগে যায়।
আর কাজটাও অনেক সুন্দর।
তো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা ডিজাইনটা একটু আলাদা,
এখন আরেকটা ডিজাইন, এটা জর্জেটের মধ্যে, এই যে সামনে হচ্ছে ছোট বড় করা যাবে।
সামনে দিয়ে ইয়ে আছে, ছোট বড় করার বডি ফিটিং করা আছে।
ওকে, এটা কত পড়বে?
এই জায়গাটা ক্যারিপ করা আছে। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
ক্রেপ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সাইজ অ্যাভেলেবেল।
হুম
এই যে টাইগার প্রিন্টের বা হচ্ছে ওই টাইপেরই আর কি, এটা গোল্ডেন কালার।
ছত্রিশ থেকে আটচল্লিশ।
ওকে, তো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যেটা ভালো লাগে নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর এটা হচ্ছে যে অরেঞ্জ হোয়াইট কালার।
লেন্থ আছে আপনার প্রায় ছিচল্লিশ আটচল্লিশ এরকম।
আচ্ছা, লম্বা ছেচল্লিশ আটচল্লিশের মতো হবে, সবারই হয়ে যাবে।
হুম
এটা ব্লু কালার, চাইলে মেটারনিটি আপুরাও নিতে পারেন, একটু পার্টিতে পরার জন্য পরতে পারবেন, কারণ সামনে যেহেতু বাটন করা আছে।
হুম এটা বাইরে পার্টিতে যেখানে ঘুরতে যাওয়া সব জায়গায় করতে পারে।
কালার আছে সুন্দর সুন্দর, এটা ব্ল্যাক কালার, পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আচ্ছা, এখন কিছু টু পিস দেখিয়ে দিব, গরমের জন্য খুবই আরামদায়ক হবে, কটনের মধ্যে। এই দেখুন গলায় লেস করা আছে, নিচে লেস করা থাকবে, আবার হাতায়ও লেস করা।
হুম এগুলো অর্ডারে নিচে।
আর সালোয়ার একটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যেই হবে।
হ্যাঁ, পায়জামা
আর হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। হোলসেল নিলে যে যে প্রাইস আমরা বলছি তার থেকেও কমে আসবে প্রাইসটা।
পায়জামাটা হলো আপনার সবাই পরতে পারবে, কেমন এটা ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজ, আর নিচে আবার লেস করা আছে।
এগুলো অর্ডারই কাজ করে, আমাদের অনলাইনে বিক্রি করে অর্ডারই কাজ করে। সাধারণ টু পিস থেকে এগুলো একটু আলাদা, এগুলো কোয়ালিটি অনেক ভালো, রং কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে, কত পড়বে?
এটা মাত্র ছয়শো টাকা, টু পিস সেট মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো জামার সেম কালারই সালোয়ার পাবেন, আমরা আর সালোয়ার দেখাচ্ছি না।
হুম সেম কালার সেলার। হুম অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা অনলি, টু পিস পাচ্ছেন ছয়শো টাকা। তো রেগুলার বাসায় পরার জন্যও নিতে পারেন,
বাসায় পরার জন্য এই সামারে গরমের জন্য অনেক আরাম। এই প্রচণ্ড গরম পড়ছে, এর ভিতরে কাপড়ও অনেক আরামদায়ক, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। ওকে,
সাইজ আছে ছত্রিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত হবে।
পঞ্চাশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হুম এটা ডিজাইনটা একটু আলাদা।
ওকে, একই স্টাইল।
হ্যাঁ, এটা একটু আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে সামনে একটু রাউন্ড করে দেওয়া আছে, ওই যে কাবলি স্টাইলে,
একটু পায়জামাটা একটু দেখেন,
গলায়ও কাজ করা আছে। আর সালোয়ারটা হচ্ছে এই যে, ওকে, নিচে লেস করা থাকবে।
সেলোয়ারটা সেলোয়ারটা আছে, পায়জামাটা অ্যাভেলেবেল আছে।
টু পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখুন কালারটা সুন্দর, ওই স্টাইলে, কাবলি স্টাইলে সামনের প্যাটার্নটা মানে রাউন্ড করে আসবে।
হুম সামনে লেস কুশি কাটা লেস দেওয়া আছে।
মাত্র ছয়শো টাকা। এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। এই একটা, এটাও টু পিস, মাত্র ছয়শো টাকা। ওকে, লাস্ট একটা, এটা হচ্ছে যে সি গ্রিন কালার বা মাল্টি কালারের মধ্যে ছয়শো টাকা করে। আচ্ছা, তো এটা হচ্ছে Rahat fashion Reza super market. এটা ঢাকা কলেজের অপোজিটে সদর নাম্বার দোকান। আর এটা হচ্ছে একদম শেষ গলিতে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অনলাইনে নেওয়ার জন্য। আর অবশ্যই স্ক্রিনশটটা পাঠাতে হবে। আর শপে আসলে ওই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এটা ঢাকা নিউ মার্কেটের এরিয়াতে বা এলিফেন্ট রোডে। ওকে, তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।